হ্যালো, আমি প্রিয়া, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। সকলকে জানাই welcome. দিনটা ছিল 25শে জুলাই। সেদিনকে আমি আর মা বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় যাওয়ার জন্যে। সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমাদের বেরোতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। যেখানে যাব সেখান থেকে বারবার কল করছে তাড়াতাড়ি যাওয়ার জন্যে। বৃষ্টিটা একটু থামতেই আমরা বেরিয়ে পড়েছি, আর এখন আমাদেরকে খুব জোর পায়েই হাঁটতে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্যে। আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই, ওই হাতে গোনা 2-3 মিনিট মতো লাগবে পায়ে হেঁটে যেতে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আস্তে আস্তে সবই দেখতে পাবে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের আশা করছি ভালোই লাগবে। আর এদিকে দেখো, বর্ষাকালে রাস্তার কি বেহাল অবস্থা, জল কাদায় পুরো ভর্তি হয়ে গেছে। চলো এই রাস্তা দিয়েই আমাদেরকে এখন এগিয়ে যেতে হবে। চলো তোমাদের আর সাসপেন্সে রাখছি না, যেতে যেতে বলেই দেই আমি কোথায় যাচ্ছি। আজ হলো আমার ছোট পিসিমণির বাড়ির গৃহপ্রবেশ। ওদের বাড়ি ছিল রাধামোহনপুরে। ওনারা আমাদের বাড়ির এখানেই নতুন বাড়ি করেছে, আর আজ ওই বাড়িরই গৃহপ্রবেশ ছিল, তাই আমরা বেরিয়ে পড়েছি পিসিমণির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে পিসিমণির বাড়িতে আমরা চলে এসেছি। এদিকে এসে দেখি সব কিছুই তো প্রায় শুরুই হয়ে গেছে, আমরা অনেকটাই লেট করে গিয়েছি। চলো এবার তাড়াতাড়ি ভেতরে যাওয়া যাক। সামনে যাকে দেখছো এটা হলো আমার বড় পিসামশাই, আর এটা হলো বড় পিসামশাইয়ের বড় মেয়ে, আমার দিদি হয়। এই যে এটা হলো পিসির ঠাকুরের রুম, আর এটা হলো আমার ছোট পিসি। ছোট পিসিমণিদেরই বাড়ি এটা। এই দেখো, এখানে গেটগুলো ফুল দিয়ে বেশ সুন্দর সাজিয়েছে। আর এই দুজন হলো ছোট পিসির দুই ছেলে, আর এটা হলো আমার ছোট পিসামশাই। এখানে বেশ ভালো কীর্তন শুরু হয়ে গিয়েছে। আর এদিকে দেখো, পুজোর প্রস্তুতি প্রায় শুরুই হয়ে গিয়েছে। তোমরা হয়তো ভাবছো গৃহপ্রবেশে এত কিছু কি হচ্ছে, এদের কিন্তু আজ বাস্তুযাগের পুজোও হবে, তার অনেক নিয়মকানুন আছে। চলো তোমাদের সাথে আজ সব কিছুই শেয়ার করব, একটা একটা করে তোমরা পরপর দেখতে থাকো।
এটা হলো আমার ভাই, এটা আমার কাকুর ছেলে। একে তো দেখে তোমরা নিশ্চয়ই চিনেই গিয়েছো। একে তো তোমরা মাঝে মধ্যেই আমার ফটোর সাথে বা ভিডিওতে দেখতে পাও।
কখন এসেছিস? একটু আগে। মা কই? মা আসবে না? বিকালে। আচ্ছা।
এদিকে এবার গৃহপ্রবেশের নিয়মকানুন একটার পর একটা শুরু হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে একটা গ্রুপ ফটো তোলা হচ্ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে পরিবারের প্রায় অনেকেই আছে। আর ঠাকুরমশাই এখানে সকলের কপালে একটা করে সিঁদুরের টিপ পরিয়ে দিচ্ছে। আর ওই যে ওটা হলো আমার ছোট ভাগ্নে বাবু। ওই ঢোকার সময় যে বরটিকে দেখালাম, এটা হলো তারই ছোট ছেলে। ওকে নিয়ে সবাই একটু মজা করছে। অবশেষে ওর কপালেও দিয়ে দিল ঠাকুরমশাই, আর তারপরে একে একে সকলকেই দিয়ে দিল। আবার সেই গৃহপ্রবেশের সময় কলসি নিয়ে বাড়ির চারিদিকে তিনবার ঘুরতে হয় না, সেই নিয়মটাই হবে।
আপনি এসে দাঁড়ান,
চলো তোমরা দেখতে থাকো।
পারবেন? আপনি এদিকে আসুন, পূর্ব দিকে মুখ করে দাঁড়ান। ব্রাহ্মণ ব্রাহ্মণ প্রবিশামি উপায়তা নিত্য অগ্নির্বৈ কেতাদিত্য সুকেতা তৌ প্রপদ্যে তাভ্যাং নমস্তু তৌমা পুরস্তাৎ গোপায়তাম। রক্ষমানা দক্ষিণত গোপায়তা মিত্তের হবৈ গোপায়মানং রাত্রি রক্ষমানা তে প্রপদ্যে তাভ্যাং। নম নম পশ্চাৎ দিদিভিশ্চ মা জাগৃভিশ্চ পশ্চাৎ গোপায়তা মিত্তন্নং বৈ দিদিভি প্রাণ পায়তাম। ওইটা ঘুরে গিয়ে উত্তর দিকে মুখ করুন। বলুন নম উত্তরত স্বপ্নশ্চ মানব ত্রাণশ্চোত্তরত গোপায়তামিতি ভদ্রানস্ত স্বস্তি ন ইন্দ্র বিদ্যস্ববাহা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্করিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু।
ওইটা সুখং দেই ধনং দেই দেহি পুত্র মনুত্তম, এটা পড়া।
পিন্টু তোকে ধূপ ধরিয়ে দিচ্ছে।
প্রদায়িনী।
নারকেলটাকে ফাটিয়ে দাও।
দেহি পুত্র মনুত্তম আয়ুর্বৃদ্ধি ধান্যঞ্চ আরোগ্য দেহি গৃহৈ আরোগ্য মম ভার্যায়
দেহি পুত্র মনোত্তম আয়ুর্বৃদ্ধিঞ্চ ধান্যঞ্চ আরোগ্যং দেহি গৃহয় আরোগ্যং মম ভার্যায়া পিতৃমাতৃ সুখং সদা ভাতৃণাং পরমং সৌখং পুত্রাণাং সৌখমেব চ সর্বস্তং দেহি।
সুখং পরমং ভাতৃ সুখমেব। থাকুন,
সেখানে জল নিয়ে সেখানে বসে।
সাধুগুরু বৈষ্ণবের সেবা দিবেন, অতিথিদের সেবা দিবেন।
এবার পিসিমণি আর পিসেমশাই সংকল্পে বসবে, তারই প্রস্তুতি চলছে এখন। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এটা যদি আপনি পারবেন, আমি আরো।
ওইখানে দিল। সৌখং সৌভাগ্যং অতুলং মম দদাতু চন্দনং নিত্যং সততং ধারয়ামহম। এই দুপক্ষ খেলেন, মুখে লাগাও। এই যে নমো বিষ্ণু নমো বিষ্ণু।
পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি সরাদ্ধে সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব নমো শ্রী মাধব নম সর্বমঙ্গল মঙ্গল্যং।
এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এর সেকেন্ড অংশটা নেক্সট পার্টে নিয়ে আসছি। তো বন্ধুরা, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর এদিকে দেখো, ভাইয়ের নাকি বাড়ি প্রদক্ষিণ করেই অনেক পরিশ্রম হয়ে গেছে, তাই ও এখন রেস্ট করছে। তো চলো বন্ধুরা, তোমরা নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই চোখ রেখো, পরের ভিডিওতে আরও ভালো ভালো কিছু আসছে। টাটা।